শ্রীযুক্ত শেঠি উনি ছিলেন ইস্কনের একজন শুভাকাঙ্ক্ষী এবং শ্রীল প্রভুপাদের আন্দোলনে উনি অনেক সেবা করেছিলেন। শ্রীল প্রভুপাদ বারবার চাইতেন যে শ্রীযুক্ত শেঠিকে রিকোয়েস্ট করতেন, আপনি আসুন আমাদের সাথে যোগদান করুন, আপনি আসুন আমাদের সাথে যোগদান করুন। কিন্তু যেহেতু শ্রীযুক্ত শেঠি ছিলেন একজন জড়জাগতিকভাবে খুব অপুলেন্স, অর্থাৎ জড়জাগতিকভাবে অনেক সম্পত্তির অধিকারী, সম্পদের অধিকারী, উনি সবসময় বলতেন শ্রীল প্রভুপাদকে, শ্রীল প্রভুপাদ আমি না এত কষ্ট সহ্য করতে পারবো না, কারণ <laughs> জানতেন যে ইস্কনের ভক্তদেরকে কত কষ্ট করতে হয়, কত পরিশ্রম করতে হয়, সকালে ওঠা এই ওই। তো উনি একটু কমফোর্টেবল লাইফ লিড করতেন, কিন্তু তিনি ইস্কনের প্রতি ছিলেন শুভাকাঙ্ক্ষী এবং শ্রীল প্রভুপাদের আন্দোলনে উনি অর্থ দিয়ে সেবা করতেন। উনি ওনার একটা নির্মাণ সংস্থা ছিল। তো hare krishna যে ল্যান্ড ছিল, সেই hare krishna ল্যান্ডের পিছনের দিকে সমুদ্র, সেই সমুদ্রের কাছাকাছি উনি একটা ব্রহ্মচারীদের জন্য, ভক্তদের জন্য উনি অনেকগুলো বিল্ডিং বানিয়ে দিয়েছিলেন। তো শ্রীযুক্ত শেঠি শ্রীল প্রভুপাদকে দেখাতে নিয়ে গেলেন যে চলুন দেখুন আপনাদের জন্য আমি যে বিল্ডিংটা বানাচ্ছি, দেখুন কীরকম হয়েছে। তো শ্রীল প্রভুপাদ ওনার অনেক সদস্য, ওনার অনেক শিষ্যদেরকে নিয়ে উনি সেখানে গেলেন। ওখানে গিরিরাজ স্বামী মহারাজ ছিল, আর অনেকজন শিষ্য ওনারা ছিল। তো শ্রীল প্রভুপাদ এই সমস্ত রুমগুলিকে দেখে শ্রীল প্রভুপাদ খুব বিনম্র চিত্রে বললেন যে আপনি আমাদের এই ভক্তদের জন্য এত সুন্দরভাবে রুম তৈরি বানাচ্ছেন, আর বৈকুণ্ঠ লোকে কৃষ্ণ আপনার জন্য রুম বানাচ্ছে, ধন্যবাদ আপনাকে। তো হয়েছিল কি, হরেকৃষ্ণ ল্যান্ডের ঠিক পিছনের দিকে একটা বিলাসবহুল অট্টালিকা বানানো হয়েছিল এবং সেখানে অতিথি, মানে অ্যাকচুয়ালি অট্টালিকাটার উদ্দেশ্য ছিল অতিথি যারা আসবে বা গেস্ট যারা আসবে বা লাইভ মেম্বার যারা আসবে তাদেরকে ওই গেস্ট হাউসে থাকতে দেওয়া হবে। এইটা প্রভুপাদের যে শিষ্যরা ছিলেন, এই শিষ্যরা খুব কষ্ট করে বানিয়েছিলেন এবং সেই অতিথি ভবনের একদম টপ ফ্লোরে সমুদ্রের দিকে মুখোমুখি করে ওনারা বানিয়েছিলেন শ্রীল প্রভুপাদের জন্য একটা খুব সুন্দর ঝাঁচকচকে রুম। সেখানে ছিল ইমারত ছিল, টাইলস মার্বেল বাঁধানো ছিল, ঝাড়বাতি ছিল, অর্থাৎ রুমটা একদম অসাধারণ রুম ছিল। মানে যে কেউ দেখলে সমুদ্রের খুললেই, জানলা খুললেই সুন্দর সমুদ্রের হাওয়া, মানে সব মিলিয়ে পরিবেশটা ছিল একটা বিলাসবহুল। তো শিষ্যরা শ্রীল প্রভুপাদকে সেই প্রভুপাদের রুমটি, প্রভুপাদের কক্ষটি দেখাতে নিয়ে গেলেন এবং প্রভুপাদ কক্ষটি দেখে উনি বললেন, যাও শ্রীযুক্ত শেঠজিকে ডেকে নিয়ে এসো। তো শ্রীযুক্ত শেঠজিকে ডাকলেন, বললেন দেখুন এইটা আমার শিষ্যরা ভালোবেসে এই কক্ষটা আমার জন্য বানিয়েছেন, দেখুন কি সুন্দর বানিয়েছেন, সামনে সমুদ্র, ফ্লোর, মার্বেল বানানো ফ্লোর, সেখানে ঝাড়বাতি রয়েছে, এত সুন্দর কিছু রয়েছে, কত কমফোর্টেবল লাইফ। তো আমার একটা অনুরোধ আছে শ্রীযুক্ত শেঠিকে। প্রভুপাদ বললেন, শ্রীযুক্ত শেঠি, আরে প্রভুপাদ আপনি আমার কাছে কি অনুরোধ করছেন, বলুন বলুন। যে আমার অনুরোধটা হচ্ছে, আপনাকে আমি অনেকবার বলেছি যে আপনি আমাদের আন্দোলনে এসে যুক্ত হন, যুক্ত হন, কিন্তু আপনি বারবার বলেন আমি এত কষ্ট করতে পারবো না। তো এখন আমার ইচ্ছে এই যে কক্ষটি, এই যে বিলাসবহুল কক্ষটি, এইটাতে আপনি থাকুন, এটা আমি চাই যে আমি আপনাকে গিফট করতে। এটা ওরা যদিও আমার জন্য বানিয়েছে, কিন্তু আমার ব্যক্তিগত অভিমত এটাতে আপনি থাকুন, কারণ আপনি কষ্ট সহ্য করতে পারবেন না বলেছিলেন, কিন্তু এটা তো আর কষ্টকর না, কি সুন্দর রুম রয়েছে, এত সুন্দর পরিবেশ, তাহলে এখানে থাকতে নিশ্চয়ই আপনার কোনো অসুবিধা নেই। শ্রীযুক্ত শেঠি তো লজ্জায় গদগদ বলে, আরে প্রভুপাদ আপনি কি বলছেন, আমি এখানে কী করে থাকতে পারবো, এটা তো আপনার রুম। বলে না না না, আমার সব জায়গায় থাকার অভ্যাস আছে, আমি যে কোনো জায়গায় আমার জন্য যে ছোটো রুমটা আছে ওটাতেই আমি থাকতে পছন্দ করব। এটা আমার আদেশ যে আপনি এই রুমটায় থাকুন, আপনি এই রুমটা ব্যবহার করুন এবং hare krishna আন্দোলনে সরাসরি যুক্ত হন। তো পাশেই ছিলেন গিরিরাজ স্বামী মহারাজ, উনি এটা দেখে মানে মানে উনি অবাক হয়ে যাচ্ছেন যে শ্রীল প্রভুপাদ সেই সময় ছিলেন বৃদ্ধ অবস্থায়। তো শ্রীল প্রভুপাদ এটা আমাদেরকে শেখাচ্ছেন যে একজন বদ্ধ জীবাত্মাকে কৃষ্ণ ভাবনায় যুক্ত করার জন্য, একজন বদ্ধ জীবাত্মাকে উদ্ধার করার জন্য শ্রীল প্রভুপাদ কতটা লেভেলে স্যাক্রিফাইস করতে পারেন। শ্রীল প্রভুপাদ ওনার এত সুন্দর পরিবেশ, এত সুন্দর, তিনি কিন্তু মূল মলবধ ত্যাগ করে দিলেন। তো এগুলো শ্রীল প্রভুপাদের কাছে কোনো ব্যাপার না। যদিও শ্রীল প্রভুপাদ আমরা জানি শ্রীল প্রভুপাদ আমাদেরকে ইস্কন প্রতিষ্ঠা করার জন্য প্রভুপাদ সত্তর বছর বয়সে সব প্রভুপাদের জার্নি জানি, কিন্তু এরপরেও যখন ইস্কন দাঁড়িয়ে গেছে তথাপি শ্রীল প্রভুপাদ ছিলেন বৃদ্ধ। ওনার কিন্তু জেনারেলি বৃদ্ধ হলে আমরা একটু আরামদায়ক পরিবেশে থাকতে চাই, কিন্তু শ্রীল প্রভুপাদ যেহেতু মিস্টার শেঠি উনি একটু কমফোর্টেবল লাইফ চান, উনি একটু সুখ স্বাচ্ছন্দ্য চান, ঠিক আছে তাই দেওয়া হলো, কিন্তু তুমি এখানে এসে সুন্দরভাবে ভক্তি জীবন করো, এটা শ্রীল প্রভুপাদের উদ্দেশ্য ছিল। তো এটা থেকে আমাদের শিক্ষা যে শ্রীল প্রভুপাদের কতটা কষ্টের সংস্থা ইস্কন, আর আমরা এখন উঠে পড়ে লেগেছি সেই ইস্কনটাকে নষ্ট করার জন্য আমাদের ব্যক্তিগত আচার ব্যবহারের মধ্যে। শ্রীল প্রভুপাদের যে শিষ্যবর্গরা রয়েছেন, যে গুরু মহারাজ বর্গরা রয়েছেন, যে মহারাজ বর্গরা রয়েছেন, তো এনারা ওনাদের লাইফটাকে পুরোপুরি স্যাক্রিফাইস করে দিয়েছেন। এখন এটা আমাদের দায়িত্ব, আমাদের কাঁধে, আমাদের কোনো অধিকার নেই আমাদের আচার ব্যবহারের মধ্যে ইস্কনের নাম ভাঙিয়ে ইস্কনের মধ্যে ইস্কনকে বরবাদ করার জন্য। শ্রীল প্রভুপাদ এতে কখনো খুশি হবেন না। আর যদি শ্রীল প্রভুপাদ খুশি না হন তাহলে আমাদের তিলক কণ্ঠে পরে ইস্কন সংস্থায় ট্যাগ লাগিয়ে কিন্তু কোনো লাভ নেই। এটা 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 শ্রীল প্রভুপাদের সংস্থা। আমরা তখনই ভক্তি জীবনে ইমপ্রুভ করতে পারবো যখন শ্রীল প্রভুপাদ আমাদের বিচার, আমাদের আচার, আমাদের প্রচারের মাধ্যমে শ্রীল প্রভুপাদ খুশি হবেন। তাই আমাদের উচিত শ্রীল প্রভুপাদের প্রত্যেকটা নির্দেশকে, শ্রীল প্রভুপাদের যে এত কষ্ট আমাদেরকে ভাগবতধাম নিয়ে যাওয়ার জন্য, আমাদেরকে উদ্ধার করার জন্য, যাতে সেই কষ্টের, সেই পরিশ্রমের ফলটা আমরা দিতে পারি। আর ফল কি? যখন আমরা আমাদের বিচার শুদ্ধ হবে, আমাদের আচার পরিবর্তন হবে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। hare krishna.